বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজ আপনাদেরকে নিয়ে যাব এক বিখ্যাত বিরিয়ানির স্বাদ গ্রহণ করার জন্য। আমাদের সাথে দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আমরা এখন বন্দর থেকে বিরন্দি বাজারের দিকে যাচ্ছি, সেই বিখ্যাত বিরিয়ানির হাউজের দিকে। যাওয়ার পথটি এরকম আঁকাবাঁকা পথ, সবুজের সমারোহ। এই গ্রামের ভিতরেও একটা বিখ্যাত বিরিয়ানির সন্ধানে আমরা যাচ্ছি। এরকম অলিগলি পথের মাঝে কিভাবে বিখ্যাত হলো সেটার দেখে আসি। আপনারাও থাকুন আমাদের সাথে। বন্ধুরা, আমরা চলে আসলাম সেই বিখ্যাত বিরিয়ানি হাউসে, যার নাম হচ্ছে আসলাম বিরিয়ানি হাউস। আশপাশের পরিবেশ খুবই সুন্দর, চমৎকার। এখনও মানুষের আনাগোনা ততটা বাড়ি নেই। দোকানের পাশেই রান্নাঘর। এই যে দেখুন, পাতিলের পর পাতিল বিরিয়ানি বসিয়ে রেখেছে, রান্না হচ্ছে। আর এই পাশে এই প্যান্ডেলটি দেখে অবাক হলাম, এখানে নাকি বসার ব্যবস্থা করা হয়েছে। দেখে মনে হলো যে গ্রামের কোনো বিয়েতে আমরা এসেছি, সেই আয়োজনই চলছে। আশপাশটা ঘুরে দেখলাম, তাদের আয়োজন দেখে খুবই অবাক হলাম। প্রতিদিন কয়টা রান্না হয়? পাঁচটা। এই এখন থেকে শুরু করে শেষ হয় কয়টায়? শেষ হয় কয়টায়?
4টা বাজে।
এই ভাইরাল বিরিয়ানির মূল আকর্ষণ এখন আমাদের সামনে, চাল আর গরুর মাংসের অপূর্ব মিশ্রণ। উনি হলেন সেই আসলাম, যার হাত ধরে আজকে এই বিরিয়ানি বিখ্যাত। প্রতিটি প্লেটে সমপরিমাণ ভাত ও মাংস থাকে, যা খেতে মনে হয় যেন প্রতিটি লোকমায় মাংস লুকিয়ে আছে। আমরা হাফ প্লেটের দুটি টোকেন নিলাম। হাফ প্লেট হলো 200 টাকা আর ফুল প্লেট 300 টাকা। কিন্তু হাফ প্লেটে যে পরিমাণ বিরিয়ানি দিল, তা দেখে মনে হলো যেন এটা ফুল প্লেট। এত পরিমাণ চাল আর এত মাংস, যা আজ পর্যন্ত অন্য কোথাও দেখিনি। না হলেও এখানে 15 থেকে 16 পিস মাংস আছে। তাদের পরিবেশনটা অনেক সুন্দর। চলে গেলাম নিজের টেবিলে, চেখে দেখি, স্বাদটা গ্রহণ করে দেখি কীরকম। খাবারের পরিমাণ এত ছিল যে আমার সাথের সঙ্গী সে পুরোটা শেষ করতে পারেনি। তার প্লেটের যত মাংস আছে সব আমার প্লেটে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, যে ভাইরাল আসলামের বিরিয়ানি খেয়ে এখন একটা সুন্দর জায়গায় এসে বসেছি। ওইখানটায় ভাইরে ভাই এতটা মানে ভাইরাল হয়েছে এটা, মানে ওখানে বসার জায়গা নাই। আমরা যখন গিয়েছিলাম মানে জীবনে 12:30টার সময় কোনো সময় লাঞ্চ করি নাই, আজকে এটার জন্য আসছি এবং 12:30টায় এসে কিছুটা খালি পেয়েছি। মানে যখন খেতে বসছি মানে কোত্থেকে যে এতগুলো মানুষ চলে আসলো, মানে পরে কোনো রকমে খেয়ে ওইখান থেকে আসছি। আর এসে দেখেন এখন কি সুন্দর একটা জায়গায় আসছি। এত সুন্দর বাতাস, একটা পুকুর পাড়ে, এই যে আমার পিছনে দেখতেছেন পুকুরটা, আর যে পুকুর পাড়, সারি সারি আম গাছ, আর এখানে বসে একটু ডাইজেস্ট করতেছি। বিরিয়ানিটা আসলে মজা ছিল। আর হচ্ছে আমরা তো অন্যখানের বিরিয়ানি খাই কত জায়গায়, খাওয়ার পরে একটু খারাপ লাগে বা অস্থিরতা লাগে, মানে গ্যাসের ফর্ম হয়, মানে গ্যাসের যে একটা সমস্যা হয় অনেকের। তো এইটাতে দেখলাম ওরকম কিছুই হচ্ছে না, মানে পরিমাণে ভালোই দিয়েছে। মানে হাফ প্লেটে যে এতগুলা মানে মানে ইয়া দিছে, এই চাউল দিছে, তারপরে যে যে মাংস এতগুলো ছিল, মানে আমার সাথে যে ছিল সে তো খেতেই পারে নাই, উল্টা সব মাংস আমার প্লেটে দিয়ে দিয়েছিল। তো এখন খেয়ে এতটা খারাপ লাগছে না। তারপরে এখানে বসে বসে আমরা যে মোজো খাবো, হ্যাঁ সবাই মোজো খাবেন। এটার মাধ্যমে হয়তো বা আমরা যে ফিলিস্তিনিদেরকে একটু সাহায্য করতে পারবো। মানে এটা খেলে এখান থেকে 1 টাকা এখানটায় যোগ হয়। তো এখানে বসে বসে এখানে আমরা মজা খাবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।